জমা জল আছে, পচা জল আছে যে বাড়ির সামনে, শুধু ওই বাড়ির ক্ষতি করে না, আশেপাশে যারা থাকে তাদের বাড়িতেও কিন্তু মশা যায়। সুতরাং পাড়াপড়শি আমি একা শুধু ভালো থাকলে হবে না দাদারা মায়েরা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তাই বলছে যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। আর সেই শিক্ষা গৌর সুন্দরের শিক্ষা, তিনি মানুষের দ্বারা দ্বারা কীর্তন করছে। বাসুদেব বাসুদেব কুষ্ঠরোগী, গৌর সুন্দর কি করছেন? ওখানে গিয়ে বাসুদেবকে আলিঙ্গন করবেন। না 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 প্রভু, আমাকে আলিঙ্গন করেন না, আমার গায়ে পুষ, আমার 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 গায়ে দুর্গন্ধ। ভাগবত কি শিক্ষা দিচ্ছে জানেন? ভাগবত বলছে যে আমাকে ভজনা করে, যে আমাকে ডাকে, সে আমাকে পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু যে আমার ভক্তের সেবা করে, যে আমার ভক্তকে ভালোবাসে, সে আমাকে পাবেই পাবে, পাবেই পাবে, সে আমাকে পাবেই পাবে, যে আমার ভক্তের সেবা করে। দাদারা মায়েরা, এই জায়গাটি সস্তানের মূল জিনিস। ভক্তের সেবা করা, পড়শির সেবা করা একই কথা। গৌর সুন্দর যেই বাসুদেবকে আলিঙ্গন করলেন, সেই তার সমস্ত শরীরের রোগ বিনষ্ট হয়ে গেল, সমস্ত ভবরোগ বিনষ্ট হলো। যদি ভগবানকে পাই, এর চেয়ে সুখ আর নেই, এর চেয়ে আনন্দ আর নেই, এর চেয়ে মহৎ কিছু আর নেই, যে সুখের কাছে পৃথিবীর সমস্ত সুখ তুচ্ছ। আসুন না আমরা সেই অনুকূল পথে চলি। অনুকূল মানে অকুলে পড়িলে দীনহীন জনে শির কুল দিতে তার সেদ প্রাণপণে, লক্ষ্য করি নাশিও তার ব্যথা। জয় অনুকূল সাধন প্রতিকূল নাশন, সন্তোষ রত ধন দেহি পদম। জয় অনুকূল সাধন প্রতিকূল নাশন, সন্তোষ রত ধন দেহি পদম। জয় ভব ভয় ভঞ্জন তপ তপ মোচন, ভব ভয় ভঞ্জন তপ তপ মোচন বিশ্ব পরাৎ পর দেহি পদম জয় অনুকূল সাধন প্রতিকূল নাশন সন্তোষরত ধন দেহি পদম। আজকে প্রতিকূলকে আমরা যদি নাশ করতে না পারি, দুর্গা আমরা শুনছিলাম ছোট্ট দাদা কি সুন্দর দুর্গা তত্ত্ব নিয়ে আলোচনা করছিল। এই আমরা যদি ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়ি, সেখানে বলছে দুর্গা নামক অসুরকে নিধন করেছিলেন, তাই নাম হয়েছে দুর্গা। দাদারা মায়েরা, এই দুর্গা কিন্তু সৃষ্টির শুরুতে, অর্থাৎ তিনি প্রকৃতি, ভগবানের দুইটা রূপ, একটা হচ্ছে পুরুষ আর একটা হচ্ছে প্রকৃতি। মা আমার প্রকৃতি আর পুরুষ হচ্ছেন আমার পুরুষোত্তম তত্ত্ব, যেটা বোঝায়। এই যে পুরুষ এবং প্রকৃতি, পুরুষ এবং প্রকৃতির মিলবন্ধন, তাই তো রাধা কৃষ্ণ, তাই তো শিব দুর্গা, তাই তো মহামায়া আদ্যাশক্তি। এই আদ্যাশক্তির পূজা শ্রী শ্রী ঠাকুর বোঝাতে চেয়েছেন যে আদ্যাশক্তির পূজা মানে তোমার গৃহেতে তিন রূপেই তিনি আছেন। আমাদের গৃহেতে তিনটা রূপে সেই আদ্যাশক্তি মহামায়া আছেন। প্রথম যে রূপ তোমার গৃহের মা, তোমার গৃহের মা হচ্ছে দশভুজা, ঠাকুর বোঝাতে চেয়েছেন। আর একটা রূপে তোমার গৃহে আছেন, তোমার সহধর্মিণী রূপে তোমার গৃহে আছেন। আর একটা রূপে তোমার গৃহে আছেন, তোমার কন্যা রূপে তোমার গৃহে আছেন। তাই তো অষ্টমীর দিনে কিন্তু কুমারী পূজা করা হয় দাদারা মায়েরা। তাহলে এই তিন রূপেই তিনি আছেন। আমি আমার গৃহের স্ত্রীর সাথে যদি না ভালো ব্যবহার করি, হ্যাঁ গা, হ্যাঁ গা, তুমি আমার কে হও? রামকৃষ্ণ পরমহংসদেব জিজ্ঞাসা করছেন সারদা।